এই একবিংশ শতাব্দীতে সাবলীলভাবে ইংরেজি বলতে পারা গুরুত্বপূর্ণ বা দক্ষতার মধ্যে একটি। বর্তমান বিশ্বে 67 দেশে ইংরেজি দাপ্তরিক বা জাতীয় ভাষা হিসেবে স্থান পেয়েছে। আমাদের সবার মনেই কি একবার হলেও প্রশ্ন আসে না যে কিভাবে ইংরেজি পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়ল? আজ আমরা জানব কিভাবে এবং কখন ইংরেজি ভাষা একটি সাধারণ ভাষা হিসেবে আন্তর্জাতিক রূপ নেয়। এর মধ্যে প্রধান কারণটি হলো ঔপনিবেশিক প্রভাব। আমরা যদি একটু ইতিহাসের দিকে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো যে বিশ্বের প্রায় এক তৃতীয়াংশেরও বেশি মানুষ ব্রিটিশদের দ্বারা শাসিত ছিল। 1922 সালের দিকে 458 মিলিয়ন মানুষ ব্রিটিশ শাসনের অধীনে ছিল। পৃথিবীর 25% ভূমিতে ইংরেজিকে একটি উচ্চমানের ভাষা হিসেবে গণ্য করা হতো। চাকরি প্রত্যাশী থেকে শুরু করে ব্যবসায়ী সবারই ইংরেজি জানা একটি অত্যাবশ্যকীয় ব্যাপার হয়ে দাঁড়ায়। যেহেতু ব্রিটিশদের ভাষাই ছিল ইংরেজি, এই কারণে সাধারণ জনগণের মধ্যে ইংরেজি একটি ল্যাঙ্গুয়েজ অফ এলিট হিসেবে পরিচিত পায়। তবে 1950 আসতে আসতে ব্রিটিশ উপনিবেশ তার শেষ দেখতে শুরু করে। আর 1947 সালে ভারতবর্ষ স্বাধীনতা লাভ করলেও এরপরও বেশ কিছু ব্রিটিশ উপনিবেশিক ইংরেজি দাপ্তরিক ভাষা হিসেবে রয়ে যায়। বিভিন্ন দেশে এর বিভিন্ন কারণ রয়েছে। ভারত বা তৎকালীন পাকিস্তানে যখন নতুন করে তাদের সংবিধান লেখা হচ্ছিল তখন এ বিষয়ে অনেক বিবাদ হয়। ভারতের সংবিধান লেখার সময় অনেকের দাবি ছিল হিন্দুস্তানিকে অর্থাৎ ভারতের দাপ্তরিক ভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া উচিত, কিন্তু অনেক পণ্ডিতের বিরোধিতা করেন। ডবি আর আম্বেদকরের মতে যদি শুধু হিন্দিকে দাপ্তরিক ভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হতো তাহলে ভারতের সংখ্যালঘু জনগোষ্ঠী অন্যদের থেকে কম গুরুত্ব পেত। তিনি উদাহরণস্বরূপ বলেন, যদি সংস্কৃত হিন্দিকে দাপ্তরিক ভাষা করা হয় তাহলে এক্ষেত্রে ব্রাহ্মণরা বেশি সুবিধা পেত, কেননা সংস্কৃত তাদের দখল বেশি ছিল। এছাড়াও তিনি যুক্তি দেন, যেহেতু ভারতের এক এক স্থানের মানুষ আলাদা আলাদা ভাষায় কথা বলে, তাই ইংরেজিকে দাপ্তরিক ভাষা করা হলে কারো ভাষাকেই ছোট করা হবে না। কারণ যদি হিন্দি বা হিন্দুস্থানিকে দাপ্তরিক ভাষার মর্যাদা দেওয়া হয় তাহলে উত্তর ভারতীয়রা উচ্চ মর্যাদা দাবি করবে। যেহেতু হিন্দি উত্তর ভারতে বেশি ব্যবহৃত হয়, তাই সবাই এই সিদ্ধান্তে উপনীত হয় যে ইংরেজি ভারতের দাপ্তরিক ভাষা হিসেবে বেহাল থাকবে। তবে পাকিস্তানের ক্ষেত্রে এমন কোনো বিশেষ চর্চা না দেখা গেলেও পাকিস্তানের কিছুটা এই কারণে ইংরেজিকে দাপ্তরিক ভাষা হিসেবে ব্যবহার করা হয়। আমরা জানি পৃথিবীতে ইংরেজি ভাষী দেশগুলোর মধ্যে আমেরিকা অন্যতম, কিন্তু 18 শতাব্দীতে আমেরিকায় আরও অনেক ভাষার প্রচলন ছিল। যখন আমেরিকায় 1783 সালে ব্রিটিশদের সাথে স্বাধীনতা পায় তখন তাদেরও মনে হয় যে পুরো আমেরিকা একটি নির্দিষ্ট পরিচয় হওয়া দরকার, যেটা আমেরিকার প্রত্যেকটি রাজ্যকে একত্রিত করে রাখবে।
আর স্বাভাবিকভাবেই ভাষা থেকে বড় পরিচয় আর দ্বিতীয়টা হয় না। আমেরিকার জন্য সেই ভাষা ছিল ইংরেজি। যদিও সেই সময় আমেরিকায় অন্য কারও ভাষা ব্যবহৃত হতো না, তারপরও আমেরিকার রাজ্যগুলোকে একত্রিত রাখতে ইংরেজিকে সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া হতো। একটাই প্রাধান্য যে বিংশ শতাব্দীতে শুরুর দিকে অনেক রাজা অন্য ভাষায় শিক্ষাদানকে নিষিদ্ধ ঘোষণা করে। তবে 1923 সালের দিকে মার্কিন সুপ্রিম কোর্টে এই নিষেধাজ্ঞাকে অবৈধ ঘোষণা করা হয়। দ্বিতীয় কারণ, বিশ্বযুদ্ধের প্রভাব। সবার মনে এই প্রশ্ন জাগতে পারে, যেসব দেশ ব্রিটিশ উপনিবেশের আওতায় ছিল না সেসব দেশে কিভাবে ইংরেজি প্রভাব বিস্তার করল? এ তো রয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধে, যেখানে মিত্র দেশ ব্রিটেন, আমেরিকা, তৎকালীন সোভিয়েত ইউনিয়ন, শত্রু দেশ ইতালি, জার্মানি এবং জাপানের বিরুদ্ধে জয়লাভ করে। স্বভাবতই যে দল বা জোট যুদ্ধে জয়লাভ করে সেই জোটের সংস্কৃতি ও ভাষা অন্য দেশের থেকে বেশি প্রভাব বিস্তার করে পুরো বিশ্বে। তাই যেহেতু ব্রিটেন ও মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বযুদ্ধে জয়লাভ করেছে, তাই তাদের ভাষা ইংরেজি পুরো বিশ্ব বিস্তার লাভ করবে। তাছাড়াও আমেরিকার দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর মহাশক্তিশালী রাষ্ট্রে পরিণত হওয়া একটি কারণ ইংরেজি পুরো বিশ্ব জুড়ে বিস্তারের পেছনে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে যেখানে অন্য সকল দেশকে বিপুল ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হয়েছিল, সেই একই যুদ্ধে আমেরিকান তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তারা যুদ্ধে অস্ত্র সরবরাহ করে বিপুল অর্থ আয় করে। এজন্যই তখন যুদ্ধ পরবর্তী সময়কে অনেক দেশে দুর্ভিক্ষ হচ্ছিল, সেখানে আমেরিকান অর্থনীতির অবস্থা চাঙ্গা হয়ে উঠেছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পুঁজিবাদের সাহায্যে যুক্তরাষ্ট্রীয় ব্যবসায়িক প্রতিষ্ঠান গোটা বিশ্বে ছড়িয়ে পড়তে থাকে। ফলে ইংরেজি একটি ব্যবসায়িক ভাষায় রূপান্তরিত হয়। সাথে সাথে আমেরিকান পপ তারকা এবং মিউজিক ব্যান্ডগুলো ইংরেজি ভাষায় নিজেদের গান লেখা শুরু করে এবং বিশ্বজুড়ে কনসার্টের আয়োজন করে বেড়ায়। এই ব্যাপার হলিউডেরও উল্লেখ করা যায়। আমেরিকান গান, চিত্র, চলচ্চিত্র একটি গ্লোবাল সেশনে পরিণত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের এখানে ইংরেজিকে আন্তর্জাতিক ভাষা মর্যাদা দেওয়ায় খুব গুরুত্বপূর্ণ অবদান রাখে। কেননা অনেকের ধারণা যে যুদ্ধে হিটলার বাহিনী জয়লাভ করতে পারলে তাহলে হয়তো ইংরেজি জায়গায় জায়গায় জার্মান ভাষা পুরো বিশ্বে বিস্তার লাভ করত। তৃতীয় কারণ, ইন্টারনেট। শুনতে অদ্ভুত শোনালেও সত্য যে বিশ্বজুড়ে ইংরেজি আধিপত্যের পেছনে ইন্টারনেটের অবদান অসামান্য। ইন্টারনেটের আতুরঘর আমেরিকা এবং পাশাপাশি ইন্টারনেট বিষয়ক সকল প্রতিষ্ঠানও আমেরিকাতেই প্রতিষ্ঠিত হয়। তাছাড়াও প্রথম কিবোর্ড এবং টাইপরাইটারও আবিষ্কৃত হয় আমেরিকানের হাতে। তাই স্বাভাবিকভাবেই তখনকার কিবোর্ড এবং টাইপরাইটার সব ইংরেজি ভাষায় তৈরি করা হতো। এর সাথে কম্পিউটার এবং মোবাইলে ইংরেজি ভাষা তো রয়েছেই। W3tech.com অনুযায়ী বর্তমান বিশ্বের পুরো ইন্টারনেট 58.6% কন্টেন্ট ইংরেজি ভাষায় তৈরি করা হয়।
ইংরেজি ভাষায় এরূপ প্রভাব বিস্তারের পেছনের গল্পটা অনেকটাই কাকতালীয়। অনেকগুলো বিষয় একের পর এক ঘটে যাওয়ার ফলে ইংরেজি হয়ে উঠেছে পৃথিবীর অন্যতম বহুল ব্যবহৃত ভাষা। তবে অনেকেই বলেন এর পুরোটাই নাকি আগে থেকেই করা পরিকল্পনা। আসলে কি তাই? সে আলাপ তো তোলা রইল আমেরিকানদের কাছে। ধন্যবাদ সবাইকে।